আসসালামু আলাইকুম। আজকে আমরা ৪ নম্বর শুরু করব। ৪ নম্বরে দেখো বার্ষিক শতকরা মুনাফার হার, ও তার মানে আমরা লাভ ক্ষতি শেষ। ১ ২ ৩ নম্বর থেকে আমরা লাভ ক্ষতির অঙ্ক করলাম, কিন্তু ৪ নম্বর থেকে দেখতেছি এখানে মুনাফার অঙ্কগুলো আছে। তাহলে মুনাফা বিষয়ে আমি আগে আলোচনা করেছি। আমি এটুকু বলতে চাই যে মুনাফা দেখো এই অঙ্কটার মধ্যে ৪টা উপাদান আছে, এগুলাই ঘুরে ফিরে এগুলাই নির্ণয় করতে পারবে। হয়তো বলবে মুনাফা কত, অথবা আসল কত, মুনাফার হার কত, না সময় কত। এই চারটার মধ্যে একটা নির্ণয় করতে পারবে। তাহলে বাকি তিনটা অবশ্যই থাকতে হবে, তাহলে না আমরা অন্যটার বের করতে পারবো। ঠিক আছে, আমরা এই অঙ্কের মধ্যে দেখি কী আছে আর কি নেই। বার্ষিক শতকরা মুনাফার হার, হ্যাঁ মুনাফার হার দেওয়া আছে এত এত টাকায় ৫ বছর মুনাফা কত হবে, এত টাকা আসল, ৫ বছর সময়, তাহলে নাই কি মুনাফা কত হবে, মানে ইন্টারেস্ট নির্ণয় করতে বলেছে। তো আমরা মুনাফার সূত্রটা জানি যে I equal to PRN, এটা কীভাবে হয়েছে আমি এটা আগে আলোচনা করেছি। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে ৪ নম্বর আজকে করবো। যা যা দেওয়া আছে আমরা লিখি। দেওয়া কি প্রথমত কি লিখি, কি হলো কত 2000, আর হলো কত 10.50 কত পার্সেন্ট হয়ে গেল 5 বছর নাকি। আমরা জানি I equal to PRN, এখানে মানগুলো বসাই, পি হলো কত 2000। এখানে দেখো মাঝখানে কিছু নেই, মানে এটা অবশ্য গুণ অবস্থা আছে। আমরা এর আগে এগুলা পড়েছি যে বীজগণিতে যে এই পদগুলোর নিচে এটা তো আলাদা আলাদা পদ না, পুরাটা একটা পদই, এটা এক একটা চলক ধরা হয়েছে। তো এই চলকগুলোর মাঝখানে কোনো দেখো চিহ্ন কিন্তু নাই, তাহলে অবশ্যই সেখানে গুণ চিহ্ন আছে। আর কত, এই যে 10.50%, আমি কিন্তু এর আগে ভিডিওতে আছি যে পার্সেন্ট মানে হলো 1-এর 100, 10.50% দ্বারা বোঝাইছে হলো কি উপরে হবে 10.50, না দিলেও হয় কারণ দশমিকের পর কোনো শূন্য দাম নেই, আর নিচে হলো 100 নাকি, তারপরে এন হলো 5 বছর। অথবা আমরা এটা এভাবে লিখে ক্যালকুলেটর যেহেতু আমরা এখন ব্যবহার করতে পারতেছি, ক্যালকুলেটর চাপলেই আমরা উত্তর পেয়ে যাবো। কিন্তু আমি এটা হাতেই করে দেখানোর চেষ্টা করবো। দেখা যায় এখানে যদি দুইটা শূন্য আর এই দুটো শূন্য বাদ দেই তাহলে থাকে এখানে 20, এইটা আর এইটা, তাহলে এগুলো এখন গুণ করলেই হয়ে যাবে।
এটা 20 দিয়ে এটা দুইটা গুণ করি। এখন এটুকুর জন্য আমরা ক্যালকুলেটর ব্যবহার করতে হয়তো চাইবো, কিন্তু আমি বলবো যে এভাবে গুণটা তোমরা চাইলে করতে পারো। যে এখানে মনে করো দশমিক নেই, এখানে 2 দিয়ে যদি গুণ করি 105-এর ডবল কত হবে? 210। হ্যাঁ 210, 210। আর এখানে 5 দিয়ে গুণ করলে কত হবে? 1000। 5 গুণ 10 1000, আর 5 10 50, 1050। আর এই যে দশমিক একটা আছে আর এখানে একটা শূন্য, তাহলে অ্যান্সারটা আসতে হলো 1050 টাকা। দশমিকের পর একটা শূন্য আসবে, কিন্তু ওটা এটার জন্য লেখার প্রয়োজন নেই। দশমিক এখানে একটা বসে তারপর শূন্য হওয়ার কথা। আচ্ছা, আমি এটা হিসাবটা কীভাবে করলাম এটা যদি তোমাদের মাথায় না ঢোকে তাহলে অবশ্যই প্রশ্ন করি, কমেন্টে জানা যায় কীভাবে কোনটা করলেন মৌখিকভাবে, আমি আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করবো। কারণ ক্লাস 8-এর স্টুডেন্ট তো এগুলো মনে হয় না এতটা ভেঙে চুরে বলতে হবে। তাহলে এখানে অঙ্কটা শেষ, আমাদের মুনাফা এত টাকা, 5 বছরে এত টাকা মুনাফা পাবো। আচ্ছা, তাহলে আমরা পরের অঙ্কতে চলে যাই। দেখি পরের অঙ্ক 5 নম্বরে কি আছে। 5 নম্বরে বলা হয়েছে, তোমাদের কাছে বই আছে, আমি এদিকে পড়ছি, তোমরা দেখো, বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা, অঙ্কটা দেখাই। হ্যাঁ, আর বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা, তাহলে মুনাফা বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা, শতকরা 10 টাকা মানে শতকরা বা মুনাফার হার, এটা দেখলে আমরা বোঝা যাবো যে এটাই হলো সেই এই যে পার্সেন্ট চিহ্নটা থাকে ওই সংখ্যাটা, 10% থেকে কমে হয়ে গেছে 8 টাকা, মানে 8%, 10 থেকে 8 হয়ে গেছে। তাহলে এই যে 3000 টাকা 3 বছরের মুনাফা কত কম হবে, কত টাকা কমে যাবে? তাহলে আমরা মুনাফার হারটাই দেখি কত কমে গেছে, 10 থেকে 8 হয়ে গেছে, তার মানে 2% কমে গেছে। তাহলে এই 2% কমে গেছে, তার মানে 2%-এর মান কত আসতেছে, তত টাকায় তো কমে যাবে, তাই না? মানে উদাহরণস্বরূপ যদি বলতে চাই যে মনে করো 100 টাকা, 100 টাকায় আমরা ধরলে খুব সহজে বুঝতে পারি, 100 টাকায় 10% সুদ দিত, তাহলে আমার কত টাকা দিত? 10 টাকা, তাই না? তাহলে 3 বছর বা 5 বছর যত ধরি, 3 বছরে তাহলে আমাকে দিত কত? 3 10 30 টাকা, তাই না? এখন যদি এখানে মুনাফার হার 2 টাকা কমে যায়, 8 টাকা হয়ে যায়, তাহলে দেখো 8 টাকা করে 3 বছরে 3 8 24 টাকা হয়। তাহলে 30 টাকা আর এদিকে 24 টাকা, কত টাকা কমে গেল? 6 টাকা। আর এই দিক দিয়ে আমরা যদি হিসাব করি যে আমাদের 10 থেকে 8 টাকা হয়ে গেছে প্রতি 100 টাকায়, তাহলে 2 টাকা কিন্তু কমে গেছে। 2 টাকা করে ধরলে 3 বছরে 3 গুণে 6 টাকা, তাই নয়? তো আমাদেরকে তো কত টাকা কমে গেছে সেটা বার করতে হবে। আমরা এই 2% ধরেও করতে পারি। আমরা লিখি মুনাফার হার কমেছে। কত কমেছে? এই যে 10 বিয়োগ 8 সমান সমান 2 টাকা, ঠিক আছে। আর বাকি যে জিনিসগুলো আছে সেগুলো কোনো পরিবর্তন নাই। এখানে পি কত? 3000 টাকা, ঠিক আছে। আর কত তাহলে? আর তাহলে এখানে 2%। এন কত? এন হলো 3 বছর। আমাদেরকে বার করতে হবে কত মুনাফা। যত টাকা মুনাফা বের হবে এই 2% অনুযায়ী, মানে তত টাকায় আমাদের কমে গেছে। এখন আমরা এটা আবার ওই আগের মতন করে ধরবো। আমরা জানি I equal to P R N, তাহলে এটা 3000 টাকা গুণ হলো 2%। 2% মানে হলো উপরে 2 নাকি, আর নিচে হলো 100 গুণ 3। তাহলে এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য কাটা, হ্যাঁ ব্যাস কাটাকাটি তো শেষ হয়ে গেল। 3 দুগুণে 6, 6 আর 3 3 4 18, 18 আর এদের 0, 18 আর 0, তাহলে হলো 180 টাকা। এই 180 টাকা কী বার করলাম আমরা? ওই যে 2% মুনাফা কমে গেছে, 2% মুনাফা সমান কত টাকা আসলো? 180 টাকা। এই 2%ই তো কমে গেছে, আর 10 থেকে 8 হয়ে গেছে। তাহলে এই 2% মানে 180 টাকা মানে হলো এই 180 টাকা আমাদের কমে গেছে। 10% মানে কি? এমনিতে আমরা দেখো মৌখিকভাবে দেখতে চাই, দেখো মৌখিকভাবে আমরা একটু দেখি, এটা তো আমাদের ফর্মালিটি চলে গেলো লিখে লিখে করা। 10% ছিল 3000 টাকা, তাহলে 10% মানে কি? 10% কিন্তু 300 টাকা হয়, তাই না? 300 টাকায় দেখো 3 বছরে কত আসতেছে? 300 300 300 করে 900 টাকা। হ্যাঁ খুব ভালো। আর 8 টাকা করে যদি আমরা ধরি তাহলে কত আসতেছে? 240 টাকা। 10% 300 টাকা আসলে 8% 240 টাকা আসে, তাই না? 240 টাকা করে আসলে তাহলে আমার 3 বছর কত আসতেছে? 720 টাকা। 720 টাকা। আর ওইদিকে দেখো 900 টাকা, তাই নয়? তাহলে 900 আর 720-এর মধ্যে পার্থক্য কত? 900 আর 720-এর মধ্যে পার্থক্য কত? তাহলে আমরা দেখো 180 টাকা আমরা ঘুরে পাবো। আমরা এখানে কী করলাম, মৌখিকভাবে করতে গিয়ে আমরা 10%-এর মান বের করে সেখান থেকে 8%-এরটা বাদ দিয়ে দেখলাম। আমাকে দরকার তো সেই 2%ই, এই জন্য আমরা 2% দ্বারা অঙ্কটা করেছি। তারপরও কোনো প্রশ্ন যদি থাকে তোমাদের যদি মনে হয় যে এভাবে যদি করতাম যে 10% মুনাফা বের করে আবার 8% বের করে সেখান থেকে বিয়োগ করে দেখান কেমন হতো, সমস্যা নেই, ওইভাবে করা যাবে।
6 নম্বর অঙ্কটা একটু পড়ে দেখি কি লেখা আছে যে বার্ষিক শতকরা মুনাফা কত হলে 13,000 টাকা 5 বছরের মুনাফা আসলে এত টাকা হবে। তাহলে বার্ষিক মুনাফা কত, তাহলে মুনাফার হার তাহলে না এখানে নির্ণয় করতে বলেছে, মানে আর এর মানটা নির্ণয় করতে বলেছে। হ্যাঁ, তাহলে এখানে দেখো আসল আমরা পেয়ে গেছি, এখানে সময় এখানে পেয়ে গেছি, আর আমাদের আর একটা কী লাগবে, মুনাফা লাগবে। তো এখানে দেখো মুনাফা আসল এর মধ্যে আছে, দুইটা একত্রে আছে। মুনাফা আসল মানে কি, মুনাফা আর আসল মিলে কত টাকা সেটা এখানে দেওয়া আছে। তো সেখান থেকে আমরা আসলটা যদি বাদ দিই তাহলে আমরা মুনাফাটা পেয়ে যাবো। পেয়ে তো গেলাম তিনটা, আসল, সময় আর মুনাফা পেয়ে গেলাম। তাহলে আমরা মুনাফার হারটা বের করতে পারবো, তাই না? তাহলে আমাদেরকে আগে মুনাফাটা আলাদা করে নিতে হবে। 18,850 আসল 13,000। তাহলে আমরা বিয়োগ করি, তাহলে কী পাবো আমরা? আমরা পাবো হলো 5850 টাকা। এইটা হলো কি, এটা হলো মুনাফা। এখানে সময় আমাদের দেওয়া আছে, সময় হলো 5 বছর। আমরা জানি আর সমান কি, আর সরি কমা চিহ্ন, আর সমান আই হলো পি এন। এই যে এখানে আর বা এন বা পি সমান যখন আমরা লিখি, এইটা আমরা সূত্রটা মুখস্থ করে ফেলি। আসলে এখানে মুখস্থ করার কোনো বিষয় নাই। এখানে কোনো একটু দেখায় যে আই সমান এই যে পি আর এন, এটা তো আমরা জানি। এখানে যদি এখন আর এর মান নির্ণয় করতে বলে, তাহলে এইটা এইটা এটা দেওয়া আছে, তাই না? তাহলে আমরা কী করবো, এইগুলো আমরা এ পাশে পার করে দেবো না, তখন আমরা এ পাশে হিসাবটা শেষ হলে আর এর মানটা বের হয়ে আসবে। এই সময়গুলো তাহলে এ পাশে পার করে দেবো না, তো এটা যখন এই পাশে চলে আসবে, দেখো এটা কিন্তু গুণ অবস্থা আছে, এর মাঝখানে কোনো চিহ্ন মানে গুণ আছে কিন্তু, এটা গুণ অবস্থা আছে, এই পাশে একদম ভাগ হয়ে যাবে। তাহলে পিটা আসে যে নিচে, এখানে যাবে না, এই এনটা আসে নিচে, এখানে যাবে না। দুঃখিত, একটু ঠান্ডা লেগে গেছে মনে হয়। তাহলে আমাদের কী দাঁড়ালো, আর সমান আইটা উপরেই থাকলো আর পি এন নিচে চলে গেলো। এরকম যদি আমাকে এন নির্ণয় করতে বলতো, তাহলে এন বাদে বাকি দুটো এই পাশে আসলে গুণ অবস্থা ছিল ভাগ, তাহলে পি আর আর এটা নিচে আসতো, তখন আমরা লিখতাম উপরে আই লিখতাম আর নিচে লিখতাম পি আর। এরকম এখানে মুখস্থ করার কোনো বিষয় নেই, আমরা এভাবেও মনে রাখতে পারি। তাহলে এখন আমরা এখানে মানগুলো বসাই, আর এখানে গুণ 100 হবে। হ্যাঁ, আচ্ছা কেন হবে, এটা কেন হবে? হ্যাঁ, এরকম প্রশ্ন মাথায় আসতে হবে। আমার মনে হয় এরকম প্রশ্ন কেউ করতো যদি এখন আমার সামনে উপস্থিত থাকতো। ঠিক আছে, আমি 100টা কেন আসতেছে এখানে এটা আমি বোঝাবো।
আই মানে মুনাফা, মুনাফা আমাদের কত আসতেছে এখানে 5850, পি হলো 13,000, এন হলো 5 বছর। আচ্ছা, এটা এখন এ পাশে 100 থাকবে না? আচ্ছা, 100টা কেন আসতেছে আমি বলতেছি তো ধরো এই যে শূন্য দুটা কাটা, এখানে এই শূন্য দুটা বাদ দিলে, আবার এখানে একটা শূন্য থাকলো, এই একটা শূন্য বাদ দিলে, হ্যাঁ, তাহলে এই 13 থাকলো আর এখানে এত থাকলো। এটা আমি ক্যালকুলেটর একটু করে নিই, এত সময় নষ্ট হবে, ক্লাসগুলো ভিডিওগুলো আবার অনেক লম্বা হয়ে যাবে। তাহলে তারা 13 দিয়ে কাটলে 45 হয়, 13 দিয়ে কাটলে হবে 45, 5 দিয়ে কাটলে 5 1 5, 5 9 45। তাহলে আমরা পেলাম হলো 9 টাকা বা 9%। আর মান অবশ্যই পার্সেন্টে আসে, তাই না? আচ্ছা, তাহলে এটা হলো আমাদের উত্তর। তো আমি যেটা বলতে চাইছিলাম যে 100টা কীভাবে আসলো একটু ভাবো। কারণ এবার এই মানটা আমরা যখন পেয়ে গেছি, তাহলে আমরা এটা এখানে লিখি তো যে I equal to, এটা কিন্তু অঙ্কের অংশ নয়, এটা এমনি বাড়তিভাবে আমি লিখতেছি, এটা গণিতের অংশ নয়, মানে এই অঙ্কটার এটার সাথে কোনো সম্পর্ক নেই, এটা বোঝানোর ক্ষেত্রে এখানে কিন্তু আমাদের অঙ্ক শেষ, 9% এখানে উত্তর। তাহলে আমরা এবার এই যে I equal to P R N, আমরা যদি মানগুলো বসাই তাহলে আমরা কি দেখতে পাবো যে এটা হলো 5850 টাকা, এই যে পি হলো 13,000 গুণ এদিকে আর হলো 9% পেলাম না, আর এখানে এন হলো 5। এখন এই জিনিসটা এখানে নাই, এইটা আমাদেরকে বের করতে পারছেন, তাই নয়? আচ্ছা, 9% মানে কি এটা নয় যে এখানে উপরে 9 আছে আর নিচে আছে 100, এগুলো বিষয় আগে বুঝেছি, তখন মানে এই পার্সেন্ট চিহ্নটা থাকবে না। 9% মানে তো এটাই, যে উপরে 9 আর নিচে 100, তাই নয়? এর আগে আমি ভিডিওতে বলেছি যে পার্সেন্ট মানেই হলো উপরে 1 আর নিচে হলো 100, এখানে 9 দ্বারা একটা গুণ অবস্থা আছে, 9 উপরে নিচে 100, এইভাবে আসে। এইগুলো এতটা মানে আমাদেরকে স্কুলে শেখানো হয়নি ঠিকভাবে, যার কারণে আজকে আমাদের এই অবস্থা। তো এখন আমাকে এইটার মান বের করতে হবে, মানে এই 9-এর জায়গাতেই আছে হলো আর, ঠিক আছে? তো এই যে আরটা আমরা যখন এই পাশে পার করতেছি, সরি, বা এই সময়গুলো এই পাশে যখন পার করতেছি, তখন দেখো এটা গুণ অবস্থা আছে, এই পাশে আসে ভাগ হয়ে গেল, তাই না? এই পাশে আসে ভাগ হয়ে যাবে, মানে নিচে চলে যাবে, এখানে যত ছিল সেটাকে এটাতে ভাগ করবো, আবার এটা গুণ আছে, এটা এই পাশে আসে ভাগ হয়ে যাবে, তাই না? নিচে। কিন্তু এইটা দেখে এটা তো ভাগ আছে এই 100টা, তাহলে এই পাশে এসে গুণ অবস্থায় পৌঁছে যাবে। এই সেই 100 যেটা পার্সেন্টের নিচে ছিল, কত পার্সেন্ট, ওই পার্সেন্ট যখন আমরা ভাঙবো তো আমরা নিচে 100 পাবো। এই 100টাই কিন্তু এই এটা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবে, ইনশাআল্লাহ আমি সকল প্রশ্নের উত্তর আরও সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, এই অঙ্কটা এই পর্যন্ত। আমরা পরের অঙ্কে চলে যাই। পরের অঙ্কটা দেখো কী লেখা হয়েছে, 7 নম্বর। এখানে হচ্ছে বার্ষিক শতকরা কত মুনাফায়, মানে মুনাফাটা কত হলে কোনো আসল 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তাহলে মুনাফা কত হলে শতকরা মুনাফা, মুনাফার হারটা জানতে চাইছে নাকি, তার মানে এখানে আর নেই, ঠিক আছে। বার্ষিক শতকরা কত মুনাফা, তাহলে মুনাফা হারটা নেই, কোনো আসল মানে এখানে যে কোনো আসল হতে পারে, কোনো আসল 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হয়, মানে যত আসলটা একটা আসল যতই হোক আমরা যে কোনো সংখ্যা ধরতে পারি, 100, 1000, 500 যতই হোক ধরি, তত টাকা মুনাফা আসলে যেন দ্বিগুণ হয়। যদি আমরা 100 টাকা ধরি, ধরেন 100 টাকা ধরলাম বা 1000, এখানে আমরা লাইভে ক্লাস করলে তো আমি অবশ্যই তোমাদের কাছ থেকে জানতে হবে কত ধরলে ঠিক হয়। ঠিক আছে, আমি 100 ধরলাম, যে 100 টাকা যদি হয় তাহলে সেটা মুনাফা আসলে দ্বিগুণ হবে, মানে কি 200 টাকা হয়ে যাবে। আমি 100 টাকা রাখছি ব্যাংকে, ওখানে নির্দিষ্ট একটা মুনাফার হার আছে, যেটা এত দেওয়া নাই সেটা বের করতেছে। আমি কি 8 বছরের জন্য রাখবো এই 100 টাকা, 8 বছরের জন্য রাখবো, 8 বছরে এটা যেন ডবল হয়ে যায়, মানে কি 200 টাকা হয়ে যাবে। তো এই যে রাখলাম 100 টাকা পি 8 বছর এন হয়ে গেল 200 টাকা, তাহলে এখানে আমরা মুনাফা কত পাবো? মুনাফাও ওই 100 টাকায় পাবো। তাহলে আমরা আয়ও পেয়ে গেলাম, তাহলে থাকলো আমাদের আর, তাই নয়? তাহলে এই যে আগের অঙ্কটা যেটা করেছি আমি গত ভিডিও, সরি গত ভিডিও নয়, এই ভিডিওতে তো আছে, হ্যাঁ, তো ওইটাতেও আর এরই মান বের করতে বলছে, তো ওইভাবেও এটাও করা যায়। আমরা কথা না বলে আমরা লেখা শুরু করি। আমি এটা 100 টাকা ধরে করবো, এক্স ধরেও কেউ করে, তাহলে এক্স ধরলে হ্যাঁ এক্স ধরেও করা যায়, সমস্যা না। আমি এভাবে 100 টাকা ধরে আমি অঙ্কগুলো করার চেষ্টা করি যাতে সহজেই বুঝতে পারে ছাত্রছাত্রীরা। তারপরে তোমাদের যদি মনে হয় যে না এক্স ধরে অঙ্কটা করলে কেমন হতো, তাহলে একটু কমেন্টে জানাবেন। আমি এক্স দ্বারাও এর আগে একটা অঙ্ক কিন্তু এরকম ছাড় আসছি, 100 দিয়ে করেছি, ওটাও শতকরার মাধ্যমে করেছি। তো যদি এক্স ধরে কোনো চলক ধরে করার ইচ্ছা থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ওইভাবে করে দেখাবো। ধরি যে আসল কত 100 টাকা, আসল যদি 100 টাকা হয় তাহলে মুনাফা আসল কত হবে, মানে মুনাফা আসলে দ্বিগুণ হবে। এটা প্রশ্নতে লেখা আছে যে মুনাফা আসলে দ্বিগুণ হবে, তাহলে মুনাফা আসলে কত হবে দ্বিগুণ, 100 টাকার দ্বিগুণ মানে দুই গুণ সমান কত হবে 200 টাকা। 200 টাকা যদি হয় তার অতএব মুনাফা কত, মুনাফা আমরা তাহলে পাবো হলে 200 টাকা থেকে বিয়োগ করে আসল 100 টাকা, তার মানে 100 টাকা। এগুলো এত ভাঙে চুরে বোঝানোর আগেও না, কারণ এটা আসলে অঙ্কটা পড়ে বোঝা যাচ্ছে, তাই নয়? এখানে টাকা লিখে দেয় আসল 100 টাকা আর মুনাফা আসলে দ্বিগুণ হবে না, 200 টাকা, তার মানে কি আমরা মুনাফাও 100 টাকা পাবো। আর এছাড়া আমাদের কাছে সময় যেটা, সময় ওটা কিন্তু দেওয়া আছে, সময়টা কত? 8 বছর। তাহলে এখন আমরা সরাসরি সূত্রের মধ্যে চলে যাই। আমরা জানি R equal to I divided by P N. এই যেখানে 100 যে হবে, এটা কেন হলো আমি গত অঙ্কতে বলেছি, তারপরে এর আগের অঙ্কটাতে বলেছি 6 নম্বরে। যদি কোনো প্রশ্ন থাকে তারপর অবশ্যই বলবেন, আমি এইটা নিয়ে না আলাদা একটা ভিডিওই বানাবো। আচ্ছা, তাহলে আমরা এখন মানগুলো বসাই। এখানে মুনাফা কত? 100 টাকা, আসল 100 টাকা, মানে যে কোনো সংখ্যা ধরে করো, মানে 100 যে ধরতে হবে এরকম নয়। এই অঙ্কটা তুমি সাইডে রাখে তুমি এখানে 100-র দ্বারা তুমি 1000, 500, 200, তোমার যেই সংখ্যা মনে হয় ওই সংখ্যা দিয়েই করো, সমস্যা নেই। গুণ এন কত? এন হলো 8 বছর, আর এই হলো 100। তাহলে 100 আর 100 কাটা যায় নাকি? কারণ 100কে 8 দ্বারা ভাগ করলে কত আসতেছে? 12.5। তোমরা একটা ক্যালকুলেটর দেখতে পারো, 12.5%। এইটাই উত্তর। আর আর সমান এত টাকা, এত পার্সেন্ট। আশা করি বুঝতে পেরেছ। এই অঙ্কগুলো শেষেও যদি অনেকের মাথায় অনেক রকম প্রশ্ন আসতে পারে, তোমরা অবশ্যই আমাকে প্রশ্ন করতে কিন্তু দ্বিধাবোধ করবে না। যা প্রশ্ন মাথায় আসে অবশ্যই কমেন্টে প্রশ্নগুলো জানাবেন, আমি সকলেরই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি দেখি যে একই প্রশ্ন অনেকজন করতেছে, তাহলে আমি কী করবো, ওইটা সম্পর্কে আলাদা একটা ভিডিও বানাবো, প্লাস দেখে নিলে সবারই প্রশ্নের উত্তর ক্লিয়ার হয়ে যাবে। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা 8 নম্বর থেকে করব।